আরে কই হে কিশোরী, হলো, চলো তাড়াতাড়ি।
হ্যাঁ চল চল। বিভূতি ও কিশোরী তারা দুজনে গেল ঠাকুরমশাই অর্থাৎ তারানাথের বাড়ি।
ঠাকুরমশাই আছেন নাকি?
যাই।
তারানাথ তারপর দরজা খুলে বিভূতি ও কিশোরীকে বসতে দিলেন। এই নিন ঠাকুরমশাই তেলে ভাজা, এবার একটা খাসা গল্প করুন দেখি।
আজ তারিণী সাধিকার এক গল্প বলবো।
তবে আর দেরি কেন, শুরু করুন।
একটা পাসিংশ ধরিয়ে তারানাথ শুরু করলেন তার গল্প।
হরিশপুর নামক এক গ্রামে দুলাল নামক একজন চাষি তার পরিবার নিয়ে একটা কুঁড়ে ঘরে বাস করতেন। তার বাড়িতে একটা বাচ্চা ছেলেও তার বউ রয়েছে।
আরে গিন্নি শুনছো? আরে ও গিন্নি, আমি মাঠে চাষ দিতে গেলাম, ফিরতে সন্ধ্যা হতে পারে।
না না বাপু, বেশি সন্ধে করো না। বাড়িতে এই ছেলেকে নিয়ে আমার একলা থাকতে যে ভয় ভয় করে।
আচ্ছা, তুমি চিন্তা করো না, আমি তবে তাড়াতাড়ি ফিরে আসার চেষ্টা করব।
তারপর দুলাল তার জমিতে লাঙল দেওয়ার জন্য মাঠে চলে গেল। অন্যদিকে গ্রামের পশ্চিম প্রান্তে রয়েছে একটা বড় শ্মশান। শোনা যায় বেশ দূর দূরান্ত থেকেই সেই শ্মশানে লোকেরা মৃতদেহ নিয়ে আসে পোড়ানোর কাজ সম্পূর্ণ করার জন্য। কারণ সকলে বলে হরিশপুরের এই পশ্চিম প্রান্তের শ্মশানটা নাকি খুবই পবিত্র। ওদিকে প্রায় সন্ধে ঘনিয়ে এসেছে। দুলালের মাঠে লাঙল দেওয়া প্রায় হয়ে গেছে। সে মনে মনে ভাবল,
না, আর দেরি করলে চলবে না, তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই, না হলে গিন্নি আবার খুব রাগ করবে।
তারপর দুলাল বাড়ি ফিরে যেতে লাগলো। যেতে যেতে তার কি মনে হলো সে ভাবল,
আজকে বরং ওই ছোট রাস্তা ধরেই যাই, তাহলে আর একটু তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে পারবো।
এই ভেবে দুলাল মাঠের পেছন দিকের ছোট রাস্তা ধরে এগিয়ে যেতে লাগলো বাড়ির দিকে। ঠিক এমন সময় তার কানে এলো,
বলো হরি হরি বল, বলো হরি হরি বল।
মনে হয় শ্মশানের দিকে মরা নিয়ে যাচ্ছে। না না, এখানে দাঁড়ানো আমার ঠিক হবে না, বাড়ি ফিরে যাই।
তারপর দুলাল তার বাড়ি ফিরে গেল।
মা, ও মা, দেখো বাবা এসে গেছে।
হ্যাঁ গো, এখন বুঝি তোমার আসার সময় হলো?
আরে জমির কাজ সারবো, তারপর তো আসবো নাকি?
আচ্ছা বেশ, এখন খেয়ে নিয়ে বিশ্রাম করো।
তারপর দুলাল তার গিন্নিও তাদের ছেলে খেয়ে দিয়ে সেদিন রাতের মতো ঘুমিয়ে পড়ল। অন্যদিকে হরিশপুর গ্রাম থেকে বেশ কিছুটা দূরে রয়েছে একটা গভীর জঙ্গল। সেই গভীর জঙ্গলে তারিণী নামক এক সাধিকা সাধনা করেন তার গুহকালী মায়ের সামনে।
সেই গুহকালীর গাত্রবর্ণ গাঢ় মেঘের মতো। তিনি লোলজিবা ও দ্বিভুজা, গলায় 50টি নরমুণ্ডের মালা, কটিতে ক্ষুদ্র কৃষ্ণ বস্ত্র, ঘাড়ে নাগযজ্ঞোপবীত, মাথায় জটা এবং অর্ধচন্দ্র, কর্ণে শবদেহরূপী অলঙ্কার, হাস্যযুক্তা, চতুর্দিকে নাগফনা দ্বারা বেষ্টিতা ও নাগাসনে উপবিষ্টা, বাম হাতে তক্ষক সর্পরাজ ও দক্ষিণ হাতে অনন্ত নাগরাজ, বামে বৎসরূপী শিব।
ক্রিম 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 হ্রিন হ্রিন গুহে কালীকে ক্রিম ক্রিম হ্রিন হ্রিন স্বাহা।
যজ্ঞ যখন প্রায় শেষের দিকে, তখন তিনি বলতে থাকলেন,
মা, মারে, আমি তোর কাছে বলি দেব। বলি দিয়ে সেই মৃতদেহ উৎসর্গ করব আমি তোকে। তুই কেবল আমায় শক্তি দে, শক্তি দে মা। ওম ক্রিং ক্রিং গুহ কালিকে নমঃ। না, এবার সেই মুহূর্ত চলে এসেছে। এবার আমাকে শ্মশান যাত্রা করতেই হবে। শ্মশানে গিয়ে এবার আমাকে যজ্ঞ করে সেই মহাশক্তির সাধিকা হতেই হবে।
তারিণী সাধিকার মারাত্মক হাসির শব্দে যেন চারিদিক ফেটে পড়ল। তবে এবার সে তার যজ্ঞ সম্পূর্ণ করার জন্য শ্মশানের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন।
এখানকার সব থেকে পবিত্র শ্মশানই আমাকে আয়ত্ত করতে হবে, আর তারপর সেখানে নিজের যজ্ঞ সম্পূর্ণ করতে হবে।
তারপর তারিণী সাধিকা হরিশপুর শ্মশানে তার ঘাঁটি তৈরি করল।
এই শ্মশানই আমার জন্য উপযুক্ত। এই পবিত্র শ্মশানের কোণেই শুরু করতে হবে আমার যজ্ঞ।
তারপর তারিণী সাধিকা তার যজ্ঞ শুরু করলেন। অন্যদিকে শ্মশানে সৎকারের জন্য এক মৃতদেহ নিয়ে আসা হলো।
বলো হরি হরি বল, বলো হরি হরি বল।
ওই তো একটা মৃতদেহ আসছে। আজকে ওই মৃতদেহটাকে আমার সংগ্রহ করতে হবে, আর তারপরেই আমি শুরু করব মহাযজ্ঞ।
মৃতদেহকে আগুন লাগিয়ে যখন সবাই ফিরে গেল, তখন তারিণী সাধিকা সেই মৃতদেহের আগুনে জল ঢেলে তা নিভিয়ে দিয়ে ওই অর্ধমৃত দেহকে নিয়ে এলো তার যজ্ঞের সামনে এবং সেই অর্ধমৃত দেহের ওপর বসে যজ্ঞ করতে থাকলো।
ক্রিং ক্রিং ক্রিম হ্রিন হ্রিন গুহে কালীকে ক্রিম ক্রিম হ্রিন হ্রিন স্বাহা। ক্রিম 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 হম হম হ্রিম হ্রিম গুহ কালীকে ক্রিম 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 হম হম হ্রিম হ্রিম স্বাহা। মা, মারে, আমি কাল তোর চরণে বলি সমর্পণ করব। মারে।
এভাবে সেই তারিণী সাধিকা তার মহাযজ্ঞ শুরু করার দিকে এগিয়ে চলল। শ্মশানের সব মৃতদেহগুলো অর্ধ পোড়া অবস্থায় তারিণী সাধিকা সব সংগ্রহ করে তাদের আত্মা জাগিয়ে তুলতে লাগলো।
ওম পৈশাচ দেবভ্যায় নমঃ, ওং ক্রিং শ্রীং।
তার মন্ত্রোচ্চারণে চারিদিক থেকে যেন বাতাস জোরে জোরে বইতে থাকলো, তেমন পচা গন্ধ ছড়িয়ে পড়তে লাগলো চারিদিকে। এদিকে তারিণী সাধিকা আরো কঠোরভাবে এবং জোরে জোরে মন্ত্রোচ্চারণ করতে থাকলেন।
জেগে ওঠ, জেগে ওঠ, হে মা, হে মা গুহকালী, মা তুমি সহায়তা করো, মা, মা গো।
ঠিক এমন সময় তারিণী সাধিকার সামনে থাকা একটা মৃতদেহ ধীরে ধীরে জেগে উঠতে থাকলো এবং তার গা থেকে বের হতে থাকলো এক পচা দুর্গন্ধ। এই মৃতদেহটা পরিণত হলো এক পিশাচে। দেখতে ভয়ঙ্কর সেই পিশাচ, তার শরীরের চামড়াগুলো গুটিয়ে রয়েছে, মনে হচ্ছে যেন তাকে সদ্য আগুনে পোড়ানো হয়েছে। তার চোখে কোনো মনির অস্তিত্ব নেই, মুখের সামনে দুটো বড় বড় দাঁত এবং হাতের নখগুলো অত্যন্ত সূচালো।
বল, বল, কেন আমায় জাগিয়েছিস? আমাকে কেন ডেকেছিস?
কারণ তোকে আমার বড্ড প্রয়োজন, বড্ড প্রয়োজন।
বল, বল, তোর কি প্রয়োজন আমাকে?
বলির জন্য এই গ্রামের কিছু শিশুকে আমার প্রয়োজন, যাদের বয়স 10 বছরের নিচে। তাদেরকে আমি গুহ কালী মায়ের সামনে বলি দেব প্রতি শনিবারে, এবং সেই রক্ত দিয়ে করব যজ্ঞ। তোকে সেই শিশুদের আমায় এনে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আমি এনে দেব।
সেদিন সন্ধেবেলা দুলালের ছেলে রাম খেলার জন্য বাড়ি থেকে বের হবে।
মা, ও মা, আমি খেলতে গেলাম।
আচ্ছা বাবা, যাও, তবে সাবধানে, সন্ধ্যা নামার আগে ফিরে এসো কিন্তু।
আচ্ছা ঠিক আছে মা।
রামের খেলতে খেলতে প্রায় সন্ধে হয়ে গেল। যখন সে বাড়ি ফিরবে তখন সূর্য প্রায় অস্ত চলে গেছে।
মা মনে হয় আজকে আমায় খুব বকা দেবে। কত সন্ধ্যা হয়ে গেছে, যাই আমি তাড়াতাড়ি বাড়ি চলে যাই।
তখন চারিদিকের পথ অন্ধকার, লোকজনও সেরকম একটা নেই বলা চলে। হঠাৎ করে রামের মনে হলো তার পেছনে যেন কেউ একজন আসছে। সে একবার পেছন ফিরে তাকিয়ে দেখল, কিন্তু কাউকে সে দেখতে পেল না। তাই আবারও সে হাঁটতে থাকলো, কিন্তু এবার তার মনে হতে লাগলো কেউ যেন তার পেছনে দাঁড়িয়ে গোঙাচ্ছে। রাম এবার কেঁপে গিয়ে পেছনে ফিরে তাকাতেই সে জোরে চিৎকার করে উঠল এবং সঙ্গে সঙ্গে সেই পিশাচ রামের পা ধরে টেনে নিয়ে চলে গেল তারিণী সাধিকা সেই যজ্ঞের স্থানে।
আমি ওর মাংস ভক্ষণ করব, মাংস মাংস খাবো।
আগে আমি ওকে মায়ের পায়ে বলি দিয়ে নি, তারপর তুই ওর শরীরটা ছিঁড়ে ছিঁড়ে খাস।
আমাকে ছেড়ে দাও, আহ আহ আহ, আমাকে ছেড়ে দাও।
হে মা গুহকালী, ওর মুন্ড আজ আমি তোর পুজোর থালায় ভোগ হিসেবে দেব। তুই গ্রহণ করিস মা, গ্রহণ করিস। ক্রিন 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 হ্রিন হ্রিন গুহে কালীকে ক্রিন ক্রিন হ্রিন হ্রিন স্বাহা।
পরের দিন সকালে গ্রামে পুরো হুলুস্থুলু পড়ে গেল।
ওগো ওগো, আমি জানি না, তুমি যেখান থেকে পারো আমার ছেলেকে খুঁজে এনে দাও।
গ্রামের সকলেই খুঁজতে থাকলো রামকে, কিন্তু কেউ কোথাও খুঁজে পেল না তাকে। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। ধীরে ধীরে গ্রামের 4-5 জন বাচ্চা একইভাবে নিখোঁজ হয়ে যেতে থাকলো প্রত্যেক শনিবার। অর্থাৎ সেই তারিণী সাধিকার ডেকে আনা পিশাচ প্রত্যেক শনিবারের সন্ধেবেলা গ্রাম থেকে একটা করে বাচ্চা তুলে নিয়ে যেতে থাকলো এবং তাদের বলি দেওয়ার পর তাদের দেহ ছিঁড়ে ছিঁড়ে খেত। এই সমস্ত কিছু লক্ষ্য করে গ্রামের একজন বয়োজ্যেষ্ঠ মানুষ সুবীরদা বললেন,
ব্যাপারটা কিন্তু মোটে ভালো লাগছে না, মনে হচ্ছে কিছু একটা গন্ডগোল নিশ্চয়ই আছে।
ঠিক এমন সময় গ্রামেরই একজন বাসিন্দা পাঁচু দৌড়ে এলো।
কি ব্যাপার পাঁচু, তুই হাঁপাচ্ছিস কেন? শ্মশানের ওই দিক থেকে আমি আসছিলাম, আর আমি দেখলাম যে কিছু পচা মাংস, মাথার খুলি, এই সমস্ত কিছু পড়ে আছে। আমার ব্যাপারটা মোটেই ভালো লাগলো না। চারদিক থেকে গন্ধ একেবারে ছড়িয়ে পড়ছে সেখানে, এক মুহূর্ত দাঁড়ানো যাচ্ছে না।
এ নিশ্চয়ই কারোর কারুকার্য, কোনো জন্তু নয় তো? না, এবার আমাদের কিছু একটা করতেই হবে, তাহলে আমার ছেলেটার মতন গ্রামের সকলেরও।
এমন সময় হরিশপুর গ্রামের একটা বটতলায় বসে আমি বিশ্রাম নিচ্ছিলাম।
আচ্ছা, আপনি তারানাথ তান্ত্রিক না?
হুম।
কিন্তু বাবা, আপনি এখানে?
আসলে আমি তো গ্রামে গ্রামে ঘুরে বেড়াই রে, তবে জানি না কেন না চাইতেই এই গ্রামের বটতলায় বিশ্রামের জন্য আমার শরীরটা আপনা আপনি ঝিমিয়ে পড়ল।
বাবা, আপনি আমাদের রক্ষা করুন, আমরা বড্ড বিপদে আছি।
সে আমি বুঝতেই পেরেছিলাম কিছুটা তোদের গ্রামে পা রেখে। তারপর সুবীরবাবু সব ঘটনা খুলে বললেন আমাকে। আমাকে এখন একবার শ্মশানে যেতে হবে। কোন দিকে তোদের শ্মশান?
ওই তো বাবা, ওই দিকে।
তারপর এগিয়ে গেলাম আমি সেই শ্মশানের দিকে। শ্মশানে গিয়ে সেখানকার মাটি তুলে একটা মন্ত্র পড়তেই বুঝতে পারলাম সব। আরে এ যে ভয়ঙ্কর বিপদ, এ যে এক সাধিকা পিশাচকে জাগ্রত করেছে। না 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 না, এর থেকে আমাকে সবাইকে রক্ষা করতেই হবে, না হলে যে ওদের সামনে বড় বিপদ। তারপর আমি সুবীরবাবুকে গিয়ে বললাম, আজ রাত্রে রক্তিমচন্দ্র উঠবে। ওই রক্তিমচন্দ্র থাকাকালীন আমাকে এক যজ্ঞ করতে হবে শ্মশানে, আর তুই আমাকে যজ্ঞের সব জিনিস জোগাড় করে দে। তোদের শ্মশানে এক তারিণী মা পিশাচকে জাগ্রত করেছে, আর ওই পিশাচই সব বাচ্চাদের তুলে নিয়ে যাচ্ছে। ওই তারিণী বাচ্চাগুলোকে বলি দিয়ে তাদের দেহ ওই পিশাচকে দিয়ে ছিঁড়িয়ে ছিঁড়িয়ে খাওয়াচ্ছে।
বাবা, আপনি আমাদেরকে রক্ষা করুন, আমি যজ্ঞের সব আয়োজন আপনাকে করে দিচ্ছি।
তারপর যজ্ঞের সব আয়োজন করে সেই শ্মশানে আমি শুরু করলাম যজ্ঞ। শ্মশানের এক কোণে তারিণী আর অন্য কোণে আমি। ওম কালী ভদ্রা কালী কপালিনী, ওম হ্রিং ক্রিং স্বাহা। মা, মা তুমি রুদ্রমূর্তি ধারণ করো মা, মা তুমি এই গ্রামকে রক্ষা করো মা। যখন আকাশে রক্তিমচন্দ্র উদীয়মান, ঠিক এমন সময় একটা ধারালো অস্ত্র দিয়ে নিজের হাত কেটে রক্তযজ্ঞের আগুনে ফেলে দিলাম এবং মন্ত্রোচ্চারণ করতে থাকলাম। ওম হ্রিং ক্রিং কালিকায় স্বাহা, ওম হ্রিং ক্রিং ভদ্রকালী কপালিনী।
কে আমার মহাযজ্ঞে বাধা সৃষ্টি করেছে? কে?
সেই যজ্ঞ থেকে একটি জ্বলন্ত কাঠ তুলে নিয়ে এগিয়ে গেলাম তারিণী সাধিকার দিকে।
তারানাথ, তুই চলে যা, চলে যা এখান থেকে।
পিশাচটা আমাকে আক্রমণ করতে যাবে ঠিক এমন সময় সেই জ্বলন্ত কাঠের টুকরো ছুঁড়ে মারলাম সেই তারিণী সাধিকা ও পিশাচের দিকে, এবং সঙ্গে সঙ্গে তাদের দেহে আগুন ধরে গেল।
না, না, না!
সেই গর্জন শুনে গ্রামের সকলে ছুটে এলো শ্মশানে এবং তারপর আমি তাদেরকে সব খুলে বললাম।
বাবা, আপনি আমাদেরকে বাঁচালেন, আমাদের রক্ষা করলেন।
রক্ষা আর করতে পারলাম কই, গ্রামের কত বাচ্চার প্রাণ নিয়ে নিয়েছে ওই শয়তান সাধিকা। গুহ্যকালী সাধনা করে বলিও দিয়েছে, কিন্তু মা যতই রাগী হোক না কেন সে তার সন্তানদের কখনো ক্ষতি চায় না। যাই হোক, তবে আমি এখন আসি। তারপর আমি সেখান থেকে চলে এলাম।
সত্যি, পৃথিবীতে কত কিছুই না হয়।
সত্যি ওই ভয়ঙ্কর তারিণী তাহলে গ্রামের সকল বাচ্চাদের প্রাণ নিয়ে নিত এইভাবে?
হ্যাঁ হয়তো। বেশ, তোমরা তাহলে এখন ওঠো, ভালোই রাত হয়েছে কিন্তু।
ঠিক আছে, তবে এখন চলি ঠাকুরমশাই। তারপর বিভূতি ও কিশোরী তাদের বাড়ি ফিরে গেল। নমস্কার বন্ধুরা, যদি আমাদের গল্পগুলো ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন।